খাদ্য নেই, কাজ নেই, এই সমস্ত মিথ্যে অপপ্রচার দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চাইছে সিপিএম। বৃহস্পতিবার বিকেলবেলা Agartala কৃষ্ণনগরে এক সাংবাদিক সম্মেলন করে বিরোধীদের সমালোচনা করতে গিয়ে একথা বললেন বিজেপি দলের প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
সিপিএম দল রাজ্যের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। খাদ্য নেই, কাজ নেই, এই সমস্ত মিথ্যে অপপ্রচার দিয়ে মানুষকে বিভ্রান্ত করার প্রয়াস নিয়েছে বিজেপি দল। বৃহস্পতিবার বিকেলে Agartala কৃষ্ণনগর স্থিত বিজেপি প্রদেশ কার্যালয়ে সিপিএম দলের তোলা বিভিন্ন প্রশ্নের পাল্টা দিতে গিয়ে বিরোধীদের তীব্র সমালোচনা করেন প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী। সুব্রত বাবু উল্লেখ করতে গিয়ে বলেন, সিপিএম এর পঁচিশ বছরের শাসনের রাজ্যের মানুষের কি অবস্থা হয়েছিল তা সবাই অবগত রয়েছেন। পাশাপাশি তিনি বলেন, ভারতীয় জনতা পার্টির সরকার ছয় বছরে যে সকল প্রকল্পগুলি নেওয়া হয়েছে এবং বাস্তবায়িত করা হয়েছে, এই জায়গায় পঁয়ত্রিশ বছরে কিছুই করতে পারেনি সিপিএম। বিজেপি সরকারের সময় দশটি সড়ক নির্মাণ করা হয়েছে, পাঁচ লক্ষ মানুষকে জনজীবন মিশনের আওতায় আনা হয়েছে। তিনি উল্লেখ করেন, সিপিএম এর অপপ্রচারের বিরুদ্ধে আগামী আঠারোই বিভিন্ন প্রান্তে বিক্ষোভ এবং দীক্ষার মিছিল করবে ভারতীয় জনতা পার্টি দল। সিপিএম দলের তোলা বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফল প্রসঙ্গে সুব্রত বাবু বলেন, কিভাবে আগামী দিন আরো ভালো হবে এ সকল বিষয় এবং স্কুলের শিক্ষক কিভাবে বাড়ানো যায়, কি অসুবিধা রয়েছে এবং আগামী দিন কিভাবে আরো উন্নত করা যায়, এই সকল বিষয় নিয়ে একটি মত বিনিময় এবং আলোচনা সভা অনুষ্ঠিত হবে বিভিন্ন স্কুলে।
কারণ সিপিএম যা বলে তার কিয়দংশ সত্য থাকে না, তাদের ভিত্তিটাই মিথ্যের উপর নির্মিত এবং এই মিথ্যের উপর নির্মিত ভিতের কারণেই মানুষ যখন তাদেরকে চিনতে শুরু করে তখন আজীবনের জন্য তাদেরকে নির্বাসন দেয়। তার প্রতিবাদে এই মিথ্যার বেসাতি, মানুষকে বিভ্রান্ত করা, রাজ্যের গরিমাকে ক্ষুণ্ণ করা এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে রাজ্যের উন্নয়নকে কোথাও না কোথাও তার গতিকে স্লথ করার জন্য যে প্রয়াস নিয়েছে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ আগামী আঠারোই মে বিকেল চারটায় গোটা রাজ্য জুড়ে এর প্রতিবাদ এবং ধিক্কার মিছিল সংগঠিত করবে।